ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কার্যক্রমে শনিবার আসে কিছুটা ভিন্নতা। সকালে দেশের বন্যা দুর্গত প্রত্যন্ত অঞ্চলের জন্য শুকনো খাবার আর কাপড়ের শেষ চালানগুলো তোলা হচ্ছে ট্রাকে। বাকি ত্রাণ সামগ্রীও সরিয়ে নিয়ে সম্পূর্ণ পরিষ্কার করা হচ্ছে টিএসসি, কারণ এসব স্থান এবার পূর্ণ করা হবে চাল, ডাল, তেল আর মশলার মতো পণ্যে। দুর্গত এলাকায় স্থানীয় পর্যায়ে গণরান্নার কর্মসূচি জোরদার করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবকরা।
জেলা সমিতিগুলো আছে বা উপজেলা সমিতিগুলো আছে, আমরা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট অলরেডি করে ফেলেছি। তাদেরকে আমরা বলেছি তারা নিজ নিজ এলাকায় চলে যেতে এখন, এবং সেখানে ভলেন্টিয়ারের প্রয়োজন রয়েছে। এখন তারা অলরেডি এখান থেকে মুভ অন করে শুরু হয়ে গেছে।
শনিবার সরকারি ছুটির দিন হওয়ায় টিএসসিতে ত্রাণ নিয়ে ছুটে এসেছেন অনেকে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে নিজের সংগ্রহ নিয়ে আসেন শিশুরাও।
খুব সুন্দরভাবে এটা শৃঙ্খলাবদ্ধভাবে কাজগুলো আগাচ্ছে।
ছাত্র জনতা যা উদ্যোগে যে কাজটা করতে পারবে, আমরা সেটা হয়তো পারবো না সে দুর্গম এলাকায়, সেই জন্য এখানে আসছি ডোনেশনের জন্য।
প্রত্যেকটা মানুষ কিন্তু মুখিয়ে আছে কিভাবে এই পুনর্গঠনের কাজে সামিল হতে পারে।
ত্রাণ কার্যক্রমের সমন্বয়করা জানান, আর নতুন করে শুকনো খাবার এবং কাপড় নেওয়া হবে না। গণরান্নার জন্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, শিশু খাদ্য, স্যানিটারি ন্যাপকিনের চাহিদার কথাও জানান তারা।
কাপড় এবং শুকনো খাবার আর নিচ্ছি না, তবে আমাদের যে নগদ অর্থ সংগ্রহের প্রক্রিয়াটা সেটি আমরা চলমান রাখব।
চাল, ডাল, আলু, পেঁয়াজ, লবণ, সয়াবিন তেল, মশলা, মোমবাতি, দিয়াশলাই, ওরস্যালাইন, ঔষধ, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, স্যানিটারি ন্যাপকিন এবং আরও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে শিশু খাদ্য।
বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য আশ্রয় কেন্দ্রকে মাথায় রেখে আপাতত গণরান্নার পরিসর বাড়ানোতে স্বেচ্ছাসেবক এবং অর্থ সাহায্যের গুরুত্ব তুলে ধরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।